হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে ফেব্রুয়ারির 3 তারিখ। দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি চারিদিকে কুয়াশা আর কুয়াশা। তো আজকে সরস্বতী পূজার দ্বিতীয় দিন। আজকের দিনেও সবাই সরস্বতী পুজো করছে, কারণ এবার সরস্বতী পুজো দুটো দিন হচ্ছে। কুয়াশার জন্যে আমি বুঝতেই পারছি না কোনটা ওদের গাড়ি, কোনটা ওদের গাড়ি না। রূপসা স্কুল যাচ্ছে, আর তোমরা দেখেই বুঝতে পারছো প্রতিদিনের মতো আমি আবার রূপসাকে নিয়ে বাসে উঠানোর জন্যই দাঁড়িয়ে আছি। রূপসার বাস এসে গেছে, রূপসা উঠে গেল। ভীষণ কুয়াশা। তো আজকে সরস্বতী পুজোর জন্য অনেকেই যায়নি। তা রূপসা বলল, না মা, পরীক্ষা 1 তারিখ থেকে মার্চের, তাই জন্য এখন আর স্কুল কামাই করা যাবে না, স্কুল যেতেই হবে। বাড়ি আসলাম, এসে আজকে আমাদের বিরিয়ানি হবে সরস্বতী পুজোর দ্বিতীয় দিনে। ওরা বলেছে বিরিয়ানি খাবো। তো দেখো, বিরিয়ানির চাল ভিজিয়ে দিয়েছি, ওইদিকে আলুগুলো খোসা ছাড়িয়ে ওর পাপা রেখে দিয়েছে। সবই ওর পাপা অ্যারেঞ্জ করেই রেখেছে, আমাকে একটুখানি হাত নেড়ে দিতে হবে। তো এই দেখো, ম্যারিনেট করে চিকেনটা রাখা হয়েছে, চিকেন বিরিয়ানি হবে। তো বিরিয়ানি সব কিছু সাজানো হয়ে গেছে। তো দেখো, ওর বাবাকে আমি যা যা বলে দিচ্ছি, যেভাবে বলছি সেভাবেই করছে। কাজু কিশমিশগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছে। এরপরে বিরিয়ানির হাঁড়ির ঢাকনা বন্ধ হয়ে যাবে। তো আজকে আরও একটা কাজ আছে, 14 নম্বর হাঁড়িতে আমাদের বিরিয়ানি রান্না হয়, তবুও নাকি সবার কম পড়ে। যাই হোক, খুব টেস্টি হয় বলে। তো এইবার না আর ময়দা দিয়ে বিরিয়ানির হাঁড়ি বন্ধ করিনি, কারণ মাসির খুব কষ্ট হয়। এবার এই ফয়েল পেপার দিয়ে করলাম, আর উপরে একটা গামলা জল ভর্তি। বন্ধুরা, আজকে আমাকে একটু ব্যাংকে আসতে হলো। ব্যাংকে এসে দেখি ব্যাংকের সামনে, দরজার সামনে এত বড় একটা সরস্বতী ঠাকুর হয়েছে যে আমি ভাবলাম ব্যাংক বন্ধ, ফিরেই যাচ্ছিলাম। তারপরে সবাইকে জিজ্ঞেস করলাম, বললো না না, ভেতরে পাশ দিয়ে একটা পর্দা টাঙানো আছে, ওর পাশ দিয়ে ঢুকলেই ব্যাংক খোলা আছে, ভেতরে খোলা আছে। তো এত সুন্দর সরস্বতী মূর্তি, যাই জন্য তোমাদের শেয়ার না করে আর আমি প্রাণ ভরে না দেখে থাকতে পারলাম না, তাই আমি তুলেও নিলাম। আর আমার কাজ সেরে আমি চলেও আসলাম। তো কৃষ্ণনগরে সরস্বতী পুজো অনেক হয়, আর দেখবার মতো এক একটা সরস্বতী প্রতিমা হয়। তো যাই হোক, আমি অত তো ঘুরতে পারছি না, আমার সামনে যে কটা আছে সে কটাই তো আমিও দেখবো, তোমাদেরও শেয়ার করব। দেখো, আমি ব্যাংক থেকে ফেরার পথে আরও একটা সরস্বতী প্রতিমা দেখতে পেলাম, কিন্তু আমার ক্যামেরা এত ডিস্টার্ব করছিল, আমি কিভাবে যে তোমাদের শেয়ার করব, কখন যে ছবিটা একটু ভালো করে তুলবো সেই চিন্তাই করছিলাম, সেই চেষ্টা করছিলাম। তো যাই হোক, চলো আজকে আরও অনেক কাজ আছে। সরস্বতী প্রতিমা যে কটা পথে প্রচুর প্রচুর হয়েছে, তবে আমার চোখের সামনে যে কটা হয়েছে সে কটা দেখে নাও।
আর আমার না সেই কাপটা ভেঙে গেছে, যে কাপে আমি চা খাই, তার চারটের মধ্যে একটা ভেঙে গেছে, ওই জন্য একটু কাপ কিনতে যেতে হবে। তো তোমাদের যতটা পারবো শেয়ার করব, তোমরাও দেখো। আর দেখো, আমি যখন যাচ্ছিলাম পোস্ট অফিসের মধ্যে, আমাদের পোস্ট অফিসের মোড় কত সুন্দর। আর এই যে ঘড়িটা, ঘড়িটা দেখে তোমরা বুঝতেই পারছো এখন কটা বাজে। তো চলো, যাই হোক, ওই রাস্তার ওই পারে ওখানে একটা সরস্বতী পুজো হয়েছে, ওখান থেকেই আমি কাপ কিনি। তো যাই হোক, এখানে সরস্বতী ঠাকুরটাও খুব সুন্দর, তোমাদের শেয়ার করে দিলাম। চলো যাব কাপের দোকানে। তবে কাপের দোকানে খুব সামান্যই ক্যামেরা করতে পারবো, আমাকে কাপ বেছে নিতে হবে। হ্যান্ডেল ছাড়া কাপ আমাকে নিয়ে নেবো ভেবেছি, তবে দেখা যাক কি নেওয়া যায়। দেখো, কাপ তো প্রচুর রয়েছে, তবে এইসব কাপ আমার খুব একটা পছন্দ হচ্ছে না।
হ্যান্ডেল ছাড়া কাপ খুঁজছি, কিন্তু হ্যান্ডেল ছাড়া কাপ
আমি সেরকম মনের মতো পেলাম না। তো দেখা যাক বন্ধুরা, কি নেওয়া যায়। বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখি ওরা সবাই বসে আছে বিরিয়ানি হাঁড়ি খুলবে বলে। কাজের মাসিকে একটু বলে দিয়েছিলাম যে বিরিয়ানি হাঁড়ি যখন খোলা হবে তখন যেন এসে একটু নিয়ে যায়। দেখো কি দারুণ কালার হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। গন্ধটা তো তোমাদের শুকাতে পারছি না, শুধু দেখাতে পাচ্ছি আর বলতে পারছি। খুব সুন্দর হবে নিশ্চয়ই টেস্টটা, আমরা তখনই বুঝতে পেরেছিলাম যখন বানাচ্ছিলাম। যাই হোক, ওর পাপা ভাগ করে দিচ্ছে। আর দেখো প্রথম বিরিয়ানির এটা ওর পাপাকে বললাম তুমি আগে বেড়ে নাও, তারপরে সবাইকে দিও। তো যাই হোক, কাজের মাসিকে বলেছি যেহেতু ওকে যতটা পারবো দেবো, ওকে একটা টিফিন বক্সে ভর্তি করেই দেবো বলেছি। আমি বলেছি তুমি স্নান করে চলে এসো, বিরিয়ানি নিয়ে যেও। মাসি খায় না যদিও, তবুও বলেছি যে একটু নিয়ে যেতে। আর আমি না যারা একটু গরিব তাদের দিতে খুব ভালোবাসি। আমার কাছে 10 বছর, 12 বছর, 15 বছর, 20 বছর আগেও যারা কাজ করেছে তারাও আমার খবর নেয় আমি কেমন আছি। দেখো কি সুন্দর আলুগুলো সেদ্ধ হয়েছে। আর ও বাবা, এটা লেগ পিস, এটা তো রূপসার ফেভারিট। তো লেগ পিস অনেক কটা আছে, কোনো ব্যাপার না, 4 পিস লেগ আছে, তাই এই জন্য চারজনা নিতে পারে। তবে আমি খাবো না লেগ পিস, আমার অতটা ভালো লাগে না। আগে খেয়েছি, প্রচুর খেয়েছি। তো দেখো রূপসার পাপা নিয়েছে, কি দারুণ কালার হয়েছে, কি সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ। আমি এতক্ষণ দেখাচ্ছিলাম লাইট ছাড়া, এখন দেখো লাইটটা জ্বালিয়ে দেখালাম, আরও সুন্দর দেখতে লাগছে। ও কি লোভ লাগছে। পরে যখন এই ভিডিওটা দেখবো না, যখন বিরিয়ানিটা খাওয়া হয়ে যাবে, তখন আমারই লোভ লাগবে।
তো আর এই বিরিয়ানির মধ্যে সব থেকে মানে পারফেক্ট যে জিনিসটা করতে হয় সেটা হচ্ছে বেরেস্তা। বিরিয়ানি বেরেস্তা যদি ঠিকঠাক না হয় বিরিয়ানি কিন্তু টেস্ট হয় না। তো আমরা সবাই থালায় একটা একটা করে বাড়ছি। আমাকে লেগ পিস দিয়ে দিল, কিন্তু আমি লেগ পিস খাবো না। আমি বাবুকে বলছি, বাবু তুই আমার লেগ পিসটা খেয়ে নে, আমি খাবো না, কারণ আমার লেগ পিস খেতে এখন আর অত ভালো লাগে না, আমি এমনি কোনো পিস হলেই হবে। তোর পাপা দিচ্ছে। আজ রূপসা এখনও স্কুল থেকে এসে পৌঁছায়নি। রূপসা স্কুল থেকে এসে পৌঁছে তখনও গরম থাকবে, রূপসা গরম গরমই পাবে, তো কোনো ব্যাপার না। রূপসা তো অনেকই খেয়েছে, স্কুলে যাবে বলেছিল তাই। আর এখন যেহেতু সবার একটু খিদে খিদে পেয়েছে তাই বিরিয়ানি হাঁড়িটা ভেঙেই ফেললাম। তো চলো বন্ধুরা, কেমন হয়েছে তোমরা বলো। আজকে আর বেশি ভিডিওটা বাড়াবো না, তবে হ্যাঁ তোমাদের একটা জিনিস শেয়ার করা হয়নি, সেইটা একটু শেয়ার করতে হবে। সেইটা কি সেটা তোমরা বুঝতেই পারছো। দেখো বিরিয়ানি মাংসগুলো কীরকম সেদ্ধ হয়েছে, আর আলুটা দেখো, আমি তো চামচ দিয়ে খাই, আমারটাই দেখিয়ে দিচ্ছি। দেখো কি নরম তুলতুলে তুলোর মতন হয়েছে। আহা, আর কি সুন্দর হয়েছে, চালগুলোও ভাঙেনি, কি দারুণ, খুব ভালো খুব ভালো বন্ধুরা। এইভাবে তো বন্ধুরা, তখন দোকানে তাড়াহুড়োর মধ্যে তোমাদের কাপটা শেয়ার করা হয়নি, তো একই রকম কাপ চারটে নিয়েছি। আর ডিজাইনটা ওখানে এটা খুব পছন্দ হলো, ফুলের মধ্যে আছে। আর কাপের সাইজ তো অনেক রকম আছে, অনেক রকম কাপ আছে, কিন্তু সব কাপ আমার জন্য না। এ দেখো আমার হাতের অবস্থা তোমরা তো দেখেছো, আমি এই দুটো আঙুল দিয়ে কোনো রকমের চামচে করে খাই, তো তাই জন্য আমি কাপ ধরে খেতে পারি না। আমি যদি কাপ ধরে খেতে যাই চায়ের কাপটাই উল্টে পড়ে যাবে, আর তাই জন্য আমি গ্লাসেও চা খেতে পারি না, আর এদিকে কাপেও চা তারপরে আমি ভেবেছিলাম যে কাপের হ্যান্ডেল নেই সেই কাপ ধরে খাবো, সেই কাপই ছিল এতদিন। যেহেতু আমার কাপটা ভেঙে গেছে, ওরা খুব দুঃখ করছিল, বাবু তো খুব চিন্তায় পড়ে গেছিলো কি করবে, ওই জন্য আমি বললাম আমি নিয়ে আসবো। এই দেখো কাপ যদি আমি এইভাবে ধরি তাহলে ভর্তি কাপটা কিন্তু উল্টে পড়ে যায়, আমি আর ব্যালেন্স করতে পারি না, এরম করেও পড়ে যাবে, তাহলে আমি কি করে খাবো? তাই জন্য কারোর বাড়ি গিয়ে আমি চাটা খেতে চাই না, কোনো কিছু খেতে চাই না, কোনোভাবেই আমি চায়ের কাপ ধরতে পারি না। তাই জন্য আমি কাপ ধরি কি এরকম করে, এইভাবে কাপটা ধরি যাতে পড়ে না যায়। তো যাই হোক, তো বন্ধুরা ভিডিওটা এটুকুই, আর বাড়ালাম না। কেমন লাগলো তোমরা জানিও, তোমরা খুব।